এটা কি বার্থডে গার্ল তোমাদের?
আমি বার্থডে গার্ল নই, বার্থডে গার্ল দৌড় মেরে হাই হ্যালো, কেমন আছো? এই সব দিকে দূরে ছাড়ছি।
ভয়েস চেঞ্জটা করে বলো।
এরা খুব শয়তান, এটা মুখ টুক এরকম।
একটু ভালো করে বল। পুরো।
Hello everyone, good evening, welcome my YouTube channel Abir Puja. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। যা আজকে রয়েছে হচ্ছে বান্ধবীর মেয়ের বার্থডে। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো, তবু আমি বলে দিলাম তোমাদেরকে। আর এই যেতে যেতে রাস্তায় এই ভিডিওটা করা এই কারণেই, একটাই উদ্দেশ্য যে গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। যখনই আমরা এখানে আসি তো রাস্তাটা আমার জাস্ট ওয়াও লাগে। তো ওর জন্য আজকে আমি ভিডিও করলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে অনেকটা আগেই বেরিয়েছি, আবিরকে একটু পার্কে নিয়ে যাব, কারণ ও রোজই বলে, আর জানোই তো ওকে বেশি নিয়ে বেরোনো হয় না, ওই ছুটির দিনগুলোতেই হয়। আর এই গাছটা দেখো কি সুন্দর লাগছে না সত্যি। এখন এই রাস্তার পাশে এরকম বড় বড় গাছ তো দেখাই যায় না। এখন হয় রোড বড় হয়ে গেছে, বড় বড় বাড়ি করার জন্য, বিল্ডিং করার জন্য আমরা গাছ কেটে ফেলছি, ওর জন্য আমাদের পরিবেশের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তো এখন আমরা নয়, আমাদের সকলকে দরকার অনেক অনেক গাছ লাগানো। তো দেখো এই যে পার্কে চলে এসেছি, আর আবির খেলা করছে। আর এই পার্কটা ছোট হলেও সব বাচ্চাদের জন্য কিন্তু অনেকটাই ভালো, মানে একটুখানি ছোট পার্ক তো অনেক বাচ্চা হয়। আর এই যে এখানটাই জলে মাছ, ছোট ছোট, জলটা একটু নোংরা হয়ে গেছে, মাছগুলোর জন্য ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না। আর এইখানটায় এই যে এই ফোয়ারাটা সন্ধ্যা হলে চালু হয়, খুব ভালো লাগে। তো আবিরের চোখ পড়েছে বাসের দিকে, বাইরে বেরোলেই ট্রেন, বাস, গাড়ি এইসবের দিকেই নজর যায়। তারপরে খেলা বাদ দিয়ে এখন ওইসবই দেখছে। সবাই আসছে, আমরা আগে আগে চলে এসেছি আবিরকে একটু পার্কে নিয়ে আসবো বলে। ওর জন্য আমি এই যে ভিডিওগুলো করছি, আর সব বান্ধবীরা আস্তে আস্তে আসছে, সবটাই ভিডিওতে দেখতে পারবে। তো আজকে অনেকটাই আনন্দ করব সবাই মিলে, অনেক দিন পর যেহেতু সবাই মিলে বাইরে বেরিয়েছি। এখন গরমও, আর সবার মানে সবাই সংসারে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে ব্যস্ত, ওর জন্য সবাই আর টাইম হয়ে ওঠে না সপ্তাহে সপ্তাহে বেরোনো। অনেক দিন পর ওর জন্য আমরা আজকে সবাই মিলে একটু বেরিয়েছি, তো আমাদের সবারই ভালো লাগছে। আর ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এরই মধ্যে বান্ধবী চলে এসেছে, ও ভিডিও করছে। তো সব থেকে মজা হয় ও ভিডিও করে, আমিও ভিডিও করি, এই বিষয়টা আমরা খুব এনজয় করি।
এই যে এই কেকটা আমাদের পছন্দ হয়েছে। এখন কেকের ওপরে নয়, আমি বললাম কেকের নিচে নাম লিখতে আরোহী, কারণ কেকের ওপরে নাম লেখাটা আমি ঠিক একটা পছন্দ হয় না আমার। কারণ নাম বলো যাই বলো, একটা জন্মদিন একটা শুভ দিন, তো নামটা যদি কেকের ওপরে লেখা হয় তো সেটা তো কেটে দেওয়া হয় না। ওর জন্য কেন জানি না আমার এটা ভালো লাগে না। ওর জন্য আমি বললাম যে কেকের নিচটাতেই নামটা লিখে দিতে। তো যাই হোক, এই কেকটা আমাদের পছন্দ হয়েছে। আর চকলেট কেক তো বাচ্চা মানুষ আশা করি পছন্দ করবে, কিন্তু কেকটার টেস্টটা খুব সুন্দর ছিল। তো তারপরে এই যে তারপরে আমরা এখন এই যে ছবি টবি তুলে নিলাম, এইবার আমরা বেরিয়ে পড়ছি। তো অনেক দিন পর যেহেতু বেরিয়েছি, মানে আজকে খুবই ভালো লাগছে দিনটা। সত্যি কথা বলতে কি জানো তো, কিছু কিছু মানুষের মানে মনোবৃত্ত মানসিকতা এত বাজে, এত খারাপ, মানে আমরা তো 10 মাসে একদিন বেরোই, কিন্তু সেটাও কিছু কিছু মানুষের সহ্য হয় না। তো যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যমে কিছু বলতে চেয়েছিলাম না, কিন্তু না বলেও আবার পারলাম না। তো এই যে ইউটিউবে ভিডিও করি, মানে আমরা যাই করি না কেন সেটাই সব কিছুতেই সমস্যা হয়ে উঠেছে এখন। কিন্তু কি করব বলো, তাদের ভালো লাগা খারাপ লাগার জন্য আমাদের পছন্দ ভালো লাগা খারাপ লাগাগুলোকে তো আমরা ছেড়ে দিতে পারি না। ওর জন্য এটা ইউটিউবে ভিডিও করা এটা আমাদের একটা ভালো লাগার জিনিস, আমরা এই জিনিসটা ভালোবাসি। কারণ আমরা দৈনন্দিন জীবনে কি করি না করি সেটাই ইউটিউবের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরি। কারণ আমরা হাউস ওয়াইফরা যারা সংসারে সমস্ত কাজবাজ করার পরে একটা দিনের শেষে একটা ক্লান্ত বোধ, একটা মানে কি বলবো, একটা চিন্তা সব কিছুই থাকে কম বেশি সবার জীবনেই, আমাদেরও রয়েছে।
তা আমি কি করব?
তো সেই জায়গার থেকে এই যে ইউটিউবে ভিডিও করা, এটা হচ্ছে একটা অন্যতম জায়গা যেখান থেকে আমরা মানে কিছু আর্নিং করা তো পরের ব্যাপার, অবশ্যই কিছু আর্ন করতে পারলে আমাদের ভালো লাগবে, কার না ভালো লাগে, নিজের কাজের থেকে কিছু আর্ন করতে পারলে সবারই আনন্দ লাগে না। তো সেটা তো পরেরকার কথা, সবার আগে যে কথাটা, এই যে ভিডিওটা আমি কষ্ট করে এডিটিং করছি, ভিডিওটা আমি শ্যুট করছি, অনেকটা সময় ধরে আমি ভয়েস দিচ্ছি, কোথায় ভয়েস দিতে হবে কোথায় না দিতে হবে, এটা কিন্তু অনেকটা মানে কি বলবো অনেক বড় একটা জায়গা কিন্তু চিন্তা ভাবনা করে এডিটিং করতে হয়। যদিও আমি ঠিকঠাকভাবে এডিটিং করতে পারি না, তবুও ওই যে আমার যথাযথ যেটুকুনি আমি পারি সেটুকুনি আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি। তারপরে সবটা তোমাদের হাতে, তোমাদের কতটা ভালো লাগছে, আমার ভিডিও কতটা তোমরা দেখতে চাও, সব কিছুই তোমাদের হাতে, সেটাতে তো আমি আর হস্তক্ষেপ করতে পারি না। তো যাই হোক, এই যে আমরা এখন কেকটাকে রেডি করছি, কেকটা এখন কাটা হবে। আর দুটো বাচ্চা এক জায়গায় থাকলে যেটা হয়, আবির মানে কেক দেখলেই পাগল হয়ে যায়। ও বলে কি, আমি বাড়ির থেকে অনেকবার বুঝিয়ে এনেছি যে আজকে তোমার বার্থডে না, আজকে দিদির বার্থডে, কিন্তু ওই যে বাচ্চা মানুষ মানে কি বলবো, ভুলে যায় সব কথা। তো ঠিক হলো যে ওরা দুজন মিলে কেকটা কাটবে। তারপরে এই যে আরোহীরও কেকটা খুব পছন্দ হয়েছে, সবারই খুব ভালো লেগেছে কেকটা। এখন কেকটা কাটা হবে। কেক কাটা তো হয়ে গেল, সেটা তোমরা দেখতেই পারলে। আর বাদবাকি কেকটা এই রেস্টুরেন্টে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই যে আমাদের অর্ডার চলে এসেছে। আজকে যেহেতু বান্ধবীর মেয়ের বার্থডে, ওর জন্য ট্রিটটা বান্ধবীরাই দিচ্ছে। তো আমরা ফার্স্টেই ক্রিপসি চিকেন আর কফি অর্ডার করেছিলাম, কারণ এ দুটো কমন জিনিস, আমাদের এখানে এসে না খেলে আমাদের হয় না। তারপরে এই যে চিকেন হান্ডি আর হচ্ছে বাটার নান। আর বান্ধবীর প্রিয় হচ্ছে চিলি চিকেন, ও আবার এটা ছাড়া খেতে ভালোবাসে না কিছুই, তো ওর জন্য নেওয়া হয়েছিল একটা চিলি চিকেন।
এটা করেই নি, ভালো হয়েছে কিন্তু ভিডিওটা। আচ্ছা, এই কেমন হয়েছে? দেখি কেমন হয়েছে। করছি, এটা দেখিস করিনি।
বাইরে বেরোতে না পারলে আমাদের যেমন মন খারাপ হয়, ঠিক এখানে এসে যদি কোনো রিলস না করি তাহলেও আমাদের মন খারাপ হয়। কিন্তু এখনও সেই রকম কোনো দিন হয়নি যে আমরা এখানে এসে একটাও রিলস করিনি। তো এটা আমাদের একটা কাজের মধ্যেই পড়ে। তো যাই হোক, আজকের ডিনার শেষ আর আজকের আড্ডাও এখানেই শেষ। এখন ওই 9টা মতো বাজে, যে যার বাড়ি চলে যাব। অবশ্যই মনটা খুব খারাপ লাগছে, যদিও একটা বান্ধবীর বাড়ি আমাদের বাড়ির পাশেই, কিন্তু তবুও তিন বান্ধবী মিলে একটা জায়গায় বসে আড্ডা মারা, এটা তো আর হবে না, এটা আবার হবে কয়েকদিন পরে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমরা তো আজকে খুব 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 মজা করেছি, আর তোমরাই ভিডিওটা দেখে কতটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানাবে।